আপনার সন্তান যদি পড়াশোনায় অবাধ্য হয়, পড়াশোনায় যদি মনোযোগী না হয়, অবশ্যই কিন্তু আপনারা এই টোটকাটি কার্তিক পুজোর দিন থেকে করবেন এবং এই মন্ত্রটি কিন্তু সন্তানকে 28 বার জপ করাতে ভুলবেন না। যদি সন্তান 28 বার জপ না করে, তাহলে কিন্তু প্রতিটা বাড়ির মহিলাদের অর্থাৎ মা বা বাবাকে কিন্তু যে কোনো একজনকে কিন্তু এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। তবে যদি সন্তান করে তাহলে কিন্তু 28 বার জপ করতে বলবেন। তবে আপনাকে মনে রাখতে হবে সন্তানের মধ্যে যেন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, কারণ তাকে কিন্তু ভালোবাসা দিয়ে তার মধ্যে ইতিবাচক শক্তিটাকে যত আপনি প্রবেশ করাতে পারবেন সে কিন্তু অবাধ্য কাটবে এবং অবাধ্য কেটে গিয়ে কিন্তু পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। কি করবেন, ধরুন আপনার সন্তান পড়াশোনা করছে না বা কোনো কথা শুনছে না বা বদমাইশি করছে, অনেক বাবা মা হাসে, সবসময় অপরের সাথে তুলনা করে, ওর মতো তুই হতে পারবি না, তোর পড়াশোনায় কোনোদিন মন হবে না, তুই এই কাজটা পারবি না। এই কাজটা যত পিতামাতা করবে তত কিন্তু সন্তান অবাধ্য হতে শুরু করবে এবং সে কিন্তু তার পিতামাতার কথা কোনোদিন শুনবে না, তার মধ্যে নেতিবাচক প্রভাবটা কিন্তু বৃদ্ধি পাবে এবং সে কিন্তু সেই ধরনের হয়েই বড় হয়ে উঠবে। তবে আপনি যদি তাকে বলেন যে তুই এইটা পেরেছিস, এর থেকে ভালো করবি, তুই ওর মতো পড়াশোনা করছিস না, তুই তোর মতো করে কর, তোকে ক্লাসে ফার্স্ট হতে হবে এরকম কোনো ব্যাপার না, তুই ভালো ছাত্র হয়ে ওঠ বা তুই এই কাজটি কর, তোর দ্বারা এটা সম্ভব, এরকম করে যত তাকে বলবেন তার মধ্যে কিন্তু ইতিবাচক শক্তিটা প্রবেশ করবে। কারোর সঙ্গে কিন্তু কখনো সন্তানের তুলনা করবেন না বেশি করে যে তুই ওর থেকে অনেক খারাপ, এই রকম তো করবেনই না। এছাড়াও তাকে এটাও শেখাবেন না যে তুই ওর থেকে ভালো হ, তোকে ভালো হতে হবে, এই কথাটা কিন্তু সবসময় মনোযোগ দিয়ে বোঝাবেন, কিন্তু ওর থেকেও ভালো হতে হবে এই কথাটা করবেন না, তাহলে কিন্তু সন্তান আরো অবাধ্য হয়ে উঠবে। এবার আপনাকে বলি, কার্তিক পুজোর দিন থেকে আপনি যদি এই টোটকাটি পালন করতে পারেন, প্রতিদিন করবেন, কি করবেন, সন্তানকে কিন্তু পূর্ব দিকে মুখ করে পড়াতে বসাবেন। যখনই সে পড়তে বসবে তার মুখ যেন পূর্ব দিকে হয়, তবে বিছানায় বসে পড়াবেন না, বিছানাটা হচ্ছে আরামের জায়গা। তাকে টেবিল চেয়ারে পড়াতে বসাবেন, অথবা যদি সম্ভব না হয় মেঝেতে বসাবেন এবং মুখটা যেন পূর্ব দিকে থাকে। এবার আপনি একটা কাঁচের গ্লাস নেবেন, নতুন কাঁচের গ্লাস হলে খুব ভালো হয়, যদি নতুন কাঁচের গ্লাস না হয়, পুরনো হয়, সেটাকে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। এক গ্লাস খাবার জল যে হয় সেই পরিষ্কার খাবার জল এক গ্লাস নেবেন এবং একটি লাল রঙের জবা ফুল সংগ্রহ করবেন। সেই ফুলটা সংগ্রহ করার পর আপনি ওই গ্লাসে জলের মধ্যে রেখে দেবেন এবং যে ঘরে সন্তান পড়তে বসে বা যে স্থানে পড়তে বসে সেই স্থানের পূর্ব দিক করে রেখে দেবেন। সন্তান যখন পূর্ব দিকে মুখ করে পড়বে তখন তার চোখটা কিন্তু ওই লাল জবা ফুলটার দিকে যাবে, আর লাল ফুল বা লাল রং কিন্তু সন্তানদের পড়াশোনায় মনোযোগী করতে অতিরিক্ত বৃদ্ধি করে। সেই কারণে সন্তান যতবার ওই ফুলটির দিকে দেখবে, ওই গ্লাসটির দিকে দেখবে, আস্তে আস্তে কিন্তু তার পড়াশোনায় মনোযোগটা বৃদ্ধি পাবে। এই কাজটি আপনি কার্তিক পুজোর দিন থেকে শুরু করুন এবং প্রতিদিন করুন। পরের দিন সকালে চান সেরে পরিষ্কার বস্ত্র পরে আপনি সেই জল বা ফুলটা যে কোনো জলাশয়ে ফেলে দিন। আবার নতুন করে গ্লাসটা ধুয়ে জল নিয়ে নতুন জবা ফুল দিয়ে আপনি ওই পূর্ব দিকে রেখে দিন। প্রতিদিন এই কাজটি করতে থাকুন পুরো বছরটা, মানে সারা বছরই করে থাকুন, যতদিন সন্তানরা পড়াশোনা করতে থাকবে ততদিন এই কাজটি করুন, দেখবেন খুব ভালো ফলাফল কিন্তু আপনি জীবনে পাবেন। এছাড়াও এই কার্তিক পুজোর শুভ তিথিতে আরও কিছু কাজ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে আপনি যখন এই জবা ফুল বা জল দিয়ে কাচের গ্লাসে এই কাজটি করবেন, তখন সন্তান যখন পড়তে বসবে প্রতিদিন সকালবেলা পড়তে বসার আগে বা যখনই পড়তে বসুক না কেন, তাকে কিন্তু এই মন্ত্রটি 28 বার জপ করতে বলবেন। মন্ত্রটি হলো ওম হ্রিম ঐম হ্রিম সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি 28 বার জপ করতে বলবেন। যদি সন্তান কথা না শোনে তাহলে কিন্তু পিতা বা মাতাকে যে কোনো একজনকে কিন্তু 108 বার এই মন্ত্রটি জপ করতে হবে সন্তান যখন পড়তে বসবে। এই কাজটি করুন, দেখবেন জীবনে কিন্তু খুব শুভ প্রভাব আপনার পড়বে। কারণ সরস্বতী দেবীকে আপনি প্রণাম জানিয়ে তার সন্তানের পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এটা কিন্তু মা সরস্বতী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার সন্তানের ওপর কিন্তু তার আশীর্বাদ সবসময় বিরাজ করে। এই কাজটি করার পর কার্তিক পুজোর শুভ দিনে আপনি যদি কার্তিক ঠাকুরকে একটি ময়ূরের পালক নিবেদন করতে পারেন, কি করবেন, আপনার বাড়িতে হয়তো কার্তিক পুজো হচ্ছে না, আশেপাশে যে কোনো বাড়িতে যদি কার্তিক পুজো হয় আপনি পুজো দিয়ে আসবেন। পুজো দিতে যাওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাকে একটা ময়ূরের পালক নিয়ে যেতে হবে। দেখবেন কার্তিক ঠাকুরের হাতে ময়ূরের পালক থাকে, সেই ময়ূরের পালক তো আপনাকে দেওয়া সম্ভব নয়, আপনি একটি ময়ূরের পালক নিয়ে যাবেন এবং সেটিকে ঠাকুরের স্থানে রেখে দেবেন বা ঠাকুরের হাতেও ধরিয়ে দিতে পারেন। পুজো হয়ে যাওয়ার পর আপনি সেই ময়ূরের পালকটা এনে আপনার সন্তান যেখানে পড়াশোনা করে সেই স্থানে রেখে দেবেন। এতে কিন্তু আপনার সন্তানের মধ্যে থাকা নেতিবাচক শক্তি কিন্তু কমতে থাকে, ইতিবাচক শক্তি বৃদ্ধি পেতে থাকে। এতে কিন্তু পড়াশোনায় মনোযোগী হয়, সন্তান কিন্তু অবাধ্যতা কাটিয়ে বাধ্য হয়ে উঠতে সাহায্য করে ভগবানের আশীর্বাদে। এছাড়াও কার্তিক ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী, হলুদ করবী এবং নীল অপরাজিতা ফুল। যে কোনো একটি ফুল কিন্তু এই দিন আপনি ভগবানকে নিবেদন করতে ভুলবেন না। সকালে ঘুম থেকে উঠে এই কার্তিক পুজোর দিন, কার্তিক পুজো পড়েছে 17ই নভেম্বর সোমবার দিন, আপনি এই দিন সকালে ঘুম থেকে উঠে চান সেরে পরিষ্কার বস্ত্র পরে তুলসী গাছের পুজো করবেন এবং সন্ধ্যাবেলা তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার মনের ইচ্ছাটা প্রকাশ করবেন। দেখবেন খুব সহজেই কিন্তু সেই ইচ্ছা আপনার পূরণ হয়ে যাবে। তো ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে যদি আপনি কার্তিক পুজোর শুভ দিন থেকে এই কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু আপনার সন্তান সুস্থ স্বাভাবিক হবে এবং মঙ্গলজনক হবে তার জীবন এবং পড়াশোনায় মনোযোগী এবং অবাধ্যতা কেটে বাধ্য হয়ে উঠবে।